আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের পার্টনার ফিল্ড স্কুলের কৃষক কৃষানীদের নিয়ে একটা প্র্যাকটিক্যাল সেশনে এখানে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন যে আমাদের কুমড়া জাতীয় ফসলের জন্য আদর্শ পদ্ধতিতে একটা মাদা তৈরি করা হয়, কারণ সেখানে উপযুক্ত পরিমাণ যদি আমরা সার মাদা তৈরির যে গর্ত, সে গর্ত যদি সঠিকভাবে না তৈরি করি তাহলে পরবর্তীতে এই গাছের বিভিন্ন ধরনের সমস্যা হয়। সেই সমস্যা হতে পারে ফুল ফল ঝরে যেতে পারে, গাছের বৃদ্ধি কম হতে পারে, ফুল ফল কম হবে, এরকম অনেক ধরনের সমস্যা হতে পারে। তা আজকে আমরা একটা কুমড়া জাতীয় ফসলের, বিশেষ করে লাউ কুমড়া, চাল কুমড়া, ঝিঙ্গা, পটল, করলা এসবের জন্য যে মাদা তৈরি করা হয় সেটার জন্য তার সাইজ কতটুকু দেবো এবং তাতে কি পরিমাণ রাসায়নিক সার মিশাবো, কতটুকু জৈব সার মিশাবো, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
দেখেন, আজকে আমরা একটা লাউয়ের জন্য মাদা তৈরি করেছি। লাউ বা কুমড়া জাতীয় যেসব লতানো গাছের শিকড় অনেক গভীরে যায়, তার জন্য মাদার সাইজ একটু বড় হয়। সেক্ষেত্রে আমরা তিন ফিট দৈর্ঘ্যের একটা গর্ত করেছি। তিন ফিট দৈর্ঘ্য, তিন ফিট প্রস্থ এবং দেড় ফিট গভীরতার একটা মাদা তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক মাদার সাইজ তৈরি করেছি এবং এই মাদার যে মাটি সেটা আমরা উপরে রেখেছি। এখন এই মাটিতে হচ্ছে আমরা বিভিন্ন প্রকার জৈব সার এবং রাসায়নিক সার মিশাবো। আপনারা যদি খেয়াল করেন যে এখানে যে মাদাটা তৈরি করেছি সম্পূর্ণ মাটি কিন্তু আমরা উপরে নিয়েছি। আপনারাও এভাবে গর্ত করে সম্পূর্ণ মাটি উপরে নিয়ে বিভিন্ন প্রকার সার মিশিয়ে আপনারা ওই সারটা ভালোভাবে মাটির সাথে মিশিয়ে আপনারা মাদার মধ্যে আবার মাটিটা দিয়ে দেবেন। তা আজকে আমি টোটাল প্রসিডিউরটা দেখাচ্ছি। এই টোটাল মাদার জন্য হচ্ছে আমরা টিএসপি দেব দুইশো গ্রাম, পটাশ সার দেব হচ্ছে একশো গ্রাম, জিপসাম দেব আমরা একশো গ্রাম, দশ গ্রাম দেব বোরন, আর ম্যাগনেসিয়াম সালফেট এটা দেব হচ্ছে আমরা দশ গ্রাম। এই মাটির সাথে আমরা পাঁচ গ্রাম দেব দানাদার কীটনাশক, কারণ এখানে হচ্ছে অনেক পোকামাকড়ের আক্রমণ হতে পারে, মাটিতে অনেক পোকামাকড় থাকতে পারে। টোটাল মাদে আমরা পাঁচ গ্রাম দেব কীটনাশক। আমরা দস্তাটা এখন মিশাবো না, যেহেতু এখানে টিএসপি দিয়েছি, আমরা দস্তা মাটির সাথে দশ গ্রাম দস্তা পাঁচ সাত দিন পরে আমরা মাটিতে মাদার চারপাশে দিয়ে দেব। আর ইউরিয়া সারটাও আমরা মাটিতে মেশাবো না। গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন আমরা চারপাশে রিং করে আমরা প্রত্যেক মাদায় তিরিশ গ্রাম করে ইউরিয়া দিয়ে দেবো। এভাবে হচ্ছে তিনবার প্রতি এক মাস পর পরে তিনবার তিরিশ গ্রাম করে ইউরিয়া গাছের চারপাশে আমরা দিয়ে দেবো। আর এখান থেকে হচ্ছে আমরা জৈব সার, এই সারটা একটু মিশিয়ে দেন, জৈব সার নিয়েছি হচ্ছে আমরা প্রায় পনেরো কেজির মতো নিয়েছি জৈব সার। পুরো ঢেলে দেন, ঢেলে দেন। হুম, হ্যাঁ, এখন আমরা সম্পূর্ণ সার এখানে নিয়েছি। এখন এই সারগুলো খুব ভালোভাবে হচ্ছে আমরা মাটির সাথে মিশাবো, যাতে প্রত্যেকটা মাটির কণার সাথে আমাদের এই সারগুলো মিশে যায়। এখন আপনারা খেয়াল করবেন এই মাটির মিশ্রণটা যত সুন্দরভাবে যত ভালোভাবে হচ্ছে আপনারা করতে পারবেন তত গাছের বৃদ্ধি সুন্দর হবে। এখানে আমরা দুই কেজি ব্যবহার করেছি ট্রাইকো কম্পোস্ট। আপনারা এখানে হচ্ছে ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট এটা ব্যবহার করতে পারেন, কারণ আমরা এটা ব্যবহার করছি এই কারণে আমাদের গোবরের ভিতরে যে পুষ্টি উপাদানটা আছে সেটা গাছের জন্য আপনার অ্যাভেলেবল হতে কিন্তু সময় লাগে, কিন্তু ভার্মি কম্পোস্টে যে সারটা আছে সেটা কিন্তু সহজেই গাছ নিতে পারবে। এজন্য আমরা দুই কেজি ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করেছি। দেখেন আমাদের মাটির মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেটা আমরা গর্তের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে মাদা তৈরি করা হয়ে গেছে। দেখেন যে আমরা খুব চমৎকার একটা মাদা তৈরি করেছি। এখন এই মাদা তৈরির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এখানে যতটুকু জায়গায় আমাদের মাদা আছে, এখানে সরি এখানে তিন ফিট তিন ফিট করে আমরা মাদা তৈরি করেছি। এখন শিকড় কিন্তু হচ্ছে আমাদের পাশেও চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে যদি সম্ভব হয় এখান থেকে কোদাল দিয়ে পাশে আশেপাশের মাটি এক কোদাল করে আপনারা কুপিয়ে ঝুরঝুরা করে দেবেন, যাতে শিকড়গুলো শক্ত মাটিতে না যায়। এখন দেখেন এখানে আমরা আরেকটা উপকরণ ব্যবহার করি নাই, সেটা এখানে পাওয়া যায় নাই। আপনারা এই মাদার ভিতরে দশ গ্রাম ট্রাইকোডার্মা পাউডার দিয়ে দেবেন, কারণ অনেক সময় গাছের শিকড় পচে যায় বা গোড়া পচে যায় বা পচাজনিত কারণে আমরা এই উপকারী ট্রাইকোডার্মা যে পাউডার সেটা আমরা ব্যবহার করব। তাহলে আমাদের এই গোড়া পচা বা ছত্রাকজনিত অন্য কোনো ধরনের রোগ হলে সেগুলো তারা প্রতিহত করবে। এখন দেখেন এই মাদায় হচ্ছে আমরা যে তিনটা চারা রোপণ করব, সেই চারা আপনারা হচ্ছে বাড়িতে টবে প্রস্তুত করেও নিতে পারেন, অথবা আপনারা সরাসরি বীজও বপন করতে পারেন। বীজ বপন করার ক্ষেত্রে আপনারা বাজার থেকে ভালো কোম্পানির বীজ এনে সেগুলো আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজাই রাখবেন। ভিজাই রাখার পরে সেই বীজগুলো টিস্যু পেপারে অথবা সুতি কাপড়ে বেঁধে রাখবেন। বেঁধে রাখার পরে আপনারা দেখবেন যে সেখানে হালকা মুখ এখানে ফাটবে বা অঙ্কুরিত যে ভ্রূণ, ভ্রূণটা হালকা বের হবে। যখন ভ্রূণটা বের হবে সেই অঙ্কুরিত বীজ আপনারা তিনটা মাদার ভিতরে দিয়ে দেবেন। এখন এক্ষেত্রে মাদায় রোপণের একটা বৈজ্ঞানিক নিয়ম আছে। আপনার বীজের সাইজ যদি বড় হয়, যেমন লাউ, কুমড়া, এগুলো বীজের সাইজ বড়, সেক্ষেত্রে আপনারা মাদার ভিতরে এভাবে লম্বা দ্বিগুণ গভীরতায় আপনারা বীজটা দেবেন। আর বীজ যদি সাইজ ছোট হয়, যেমন শশার বীজ ছোট, সেক্ষেত্রে আমরা এগুলো দেড় গুণ গভীরতায় আমরা বীজটা মাটির গভীরে দেব। আমরা এখানে যেহেতু বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করেছি, তাহলে এই সারটা এই মাটির জন্য সাথে পচতে বা মিশতে একটু সময় লাগবে। এই জন্য আমরা পনেরো দিন এভাবে মাদাটা রেখে দেব। এই পনেরো দিনে আমরা বাজার থেকে বীজ কিনে কিন্তু আমরা চারা উৎপাদন করতে পারি। আপনারা যারা এই লাউ জাতীয় বা কুমড়া জাতীয় ফসল উৎপাদন করেন, তারা কেউ বাজার থেকে চারা কিনে গাছ রোপণ করবেন না, তাতে কিন্তু ফলন ভালো হবে না, কারণ ওই বীজগুলা কোয়ালিটি সম্পূর্ণ না। এখন এই তিনটা বীজ এখানে রোপণটা দেখাচ্ছি, যদিও এখন রোপণ করার সময় না, আমরা এটা পনেরো দিন পরে রোপণ করব, কিন্তু আজকে আপনাদের জন্য আমি রোপণ করে দেখাচ্ছি। এটা হচ্ছে ত্রিভুজ শেপে আমরা রোপণ করব, ত্রিভুজের তিন কোণে এরকম ইতে, অর্থাৎ তিন কোণের ভিতরে এখানে একটা রোপণ করব, এখানে আরেকটা রোপণ করব হচ্ছে এই কোণায়, আরেকটা রোপণ করব। এভাবে রোপণ করে আমরা বীজটা রেখে দেব। আমি আগেই বলছি অঙ্কুরিত বীজ রোপণ করব, আর চারা হলে আমরা চারা উৎপাদন করে এই তিনটা চারা রোপণ করব, আমরা পনেরো দিনের চারা রোপণ করব। তাহলে আপনারা এভাবে যদি রোপণ করেন, আশা করি যে আপনাদের ফসলটা খুব স্বাভাবিক হবে এবং ভালোভাবে আপনারা রক্ষণাবেক্ষণ বা যত্ন করলে সেখান থেকে আপনি ভালো একটা ফলাফল পাবেন।